আমাদের মাহফিলে আইসা কোনো বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না পিছনে আবার আরেকটা স্লোগান বানাই লইছে না ধর্মজার্জার উৎসব তার মানে কি জানেন বিয়া জার্জার বউ সবার এই যে এখন কি জানি চলে তাদের ওখানে গিয়া সন্তোষ খায় মিষ্টি খায় নাচ গান দেখে এরপর চিন্তা করে খাইলাম কিছু প্রশংসা তো দরকার যে আপনারা বলেন ভগবান আমরা আল্লাহ কত তো একই পিছনে আবার স্লোগান বানাই লইছে না ধর্ম উৎসব তার মানে কি জানেন বিয়া যার যার সবার কি বিবাহ যার যার বউ সবার এটা মানেন এটা যেমন মানা যায় না ধর্ম উৎসব সবার এটাও মানা যায় তা কি হবে কথা বিবাহ জারজার বউও তার তার ধর্ম জারজার উৎসব তার তার বুঝেন না কথা আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন আসলে বয়ান টায়ান কিছু না বুঝ ঠিক করা বুঝ দেখেন এখানে আমাদের মাহফিলে আইসা কোনো বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে আর আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না এই যে এখন কি জানি চলে তাদের ওখানে গিয়া সন্তেশ খায় মিষ্টি খায় নাচ গান দেখে এরপর চিন্তা করে খাইলাম কিছু প্রশংসা তো দরকার কয় যে আপনারা বলেন ভগবান আমরা আল্লাহ কত তো একই এর পিছনে আবার আর একটা স্লোগান বানাই লইছে বিয়া যার বউ সবার এটা মানেন এটা যেমন মানা যায় না ধর্ম যার উৎসব সবার এটাও মানা যায় তা কি হবে কথা বিবাহ যার যার বহু তার তার ধর্ম যার যার উৎসব তার বুঝেন না কথা আল্লাহ বুঝার তৌফিক দান করে আসলে বয়ান টয়ান কিছু না বুঝ ঠিক করা বুঝ দেখেন এখানে আমরা সবাই মুসলমান না এই এলাকা তো বলতে গেলে আমার বাড়ি কি জীবনের অর্ধেক কাটাই গেলাম এখানে কিন্তু এই যে রসুল মাঠে বসা আছে অনেকেই আজকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগরিব পরে নাই এসাও পরে নাই বয়ান শুনবে এক ঘন্টার জায়গায় আরো বেশি এরপরে আবার ফজর পড়বে কিনা সন্দেহ গিয়েই রাস্তায় ঘরে মোবাইলের প্রাকটিস চলবে জেনা চলবে ঘরে ঘরে চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন তাহলে আমি যেটা বুঝাইতে চাইছিলাম বুঝ ঠিক নেই আমার বুঝ কি টুপি পরলেই শান্তি আর আমনের বুঝ কি টুপি দিলেই মাথা গরম আমনেরা কোন হুজুরা মাঝে মাঝে বলে মস্কারি করে ঠাট্টা করে হুজুরা কাপুরের দাম বাড়ায় দিছে না আচ্ছা দেখেন তো চাঁদপুর কোর্টে যে উকিল বেริস্টারা আছে কিয়ের ঠাটা মাঙ্গা গরম আর শীত হ্যাঁ যেই কাপড় পরে পেন শার্টের পরে টাই এর পরে আবার উপরে লাগায় আবা আবার উপরে কাবা এর পরে মুজাহের উপরে শুউ সু ঠিক না বারো মাস এদের কোনো টেনশন নাই এটি না পারলে হবে না গরম টরমের কোনো টেনশন নেই আসলে কি বিষয়টা কি কাপুরের দাম বাড়ানো কমানো এটা এটা তাদের নিয়ম এটা আইন আমরা এই পোশাক করতেছি এটা রসুলের আদর্শ রসুলের আইন একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে নিয়ম নীতি লাগে না হয় ওই প্রতিষ্ঠান ঠিক না মুসলমান তার ইসলাম নিয়ে দুনিয়াতে শান্তির জীবন যাপনের জন্য নিয়ম নীতি লাগে নিয়ম নীতি ছাড়া চলতে পারে না নিয়ম নীতি কি হবে মোবাইল মোবাইল বানাইয়া ক্যাটালগ প্যাকেটের মধ্যে ইনটেক প্যাকেটে একটা ক্যাটালগ দেওয়া নিয়ম দেওয়া এখন আপনি মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল একজনে কয় ভাই কি হইলো কে বুঝিনা কথা ক্যাটালগ দেখ ক্যাটালগ মানে কি আমি তো ক্যাটালগ না ওই বই এটা শব্দটা কি পরে ফারে তোমার এই যে মোবাইল কিনছো প্যাকেটে একটা ইনটেক কাগজ দেওয়া আছে কাহা হ্যাঁ একটা কাগজ পাইছি বইয়ের মতো নোটবুক কাহা এটার মধ্যে নিয়ম আছে বাসায় গিয়ে খুঁজা বের করছে এখন যাও বাংলা হইলো তো একটু পড়তে পারতো ইংরেজি হইলো দুই অক্ষর পর্বে বেশিডি হইলে দেয় টোটালটাই চায় না ভাষা একেবারে মনে হয় তেলা ঘুরছে আর কিছু চিহ্ন বই রয়েছে এদের কোন ডাইন বাম নাই এখন মাথা গরম কেটে পড়তে পারি না আব্বাও পারবে না দুনিয়ার কেউ পারবে না আমার ফ্যামিলি কিছু কিচ্ছু বুঝবে না কি করা যায় পরে একজন কয় পুরান বাজার লোয়ার ফোলের পরে অনেকটা হসপিটাল আছে মোবাইল ঠিক করার ওখানে যাও তাড়াতাড়ি ওই হসপিটালে ডাক্তার আছে ডিগ্রি টিগ্রি কয়ে কলম বাঙ্গে তো দিতে পারে না এমন ডাক্তার না বহি রয়েছে কহ তুমি লেখাপড়া দিয়ে কাম হইতো তুমি হেনে যাও প্র্যাকটিক্যাল ওখানে তারা অভিজ্ঞতার আলোকে তোমার মোবাইলটা ঠিক করে দিবে তো নেওয়ার পরে দেখে সামান্য একটু সিম উল্টা পাল্টা হয়ে গেছে এই সোরাই আমার করছে কি ভাই তোমার মোবাইল ঢাকা হসপিটালে নেওয়া লাগে ভাই না ঢাকা যাওয়ার টাইম নেই তুমি লাইন করে দিলে আমি লাইন করতে গেলে পাঁচশো টাকা লাগবে পাঁচশো না তিনশো তে লইব না কাছা দিও কাছা দাও ঠিক করে না না তুমি একটু ঘুরাও আমি ঠিক করতেছি তুমি ঘুরে এটা আইসিউ তে ঢুকাই দিল তো এবার আইসিইউতে দরজা মরজা আটকাই ঢুকাইয়া ও তো কাম নাই হুতা আকাম একটু গুতা দিয়া ও থুয়ে দিছে হে ঘুরে টিরে মনে করছে যে অনেক কাম এডার ভিতরে অথচ এক সেকেন্ডের কাম বিদেশ থেকে মোবাইল আনে ইনটেক মোবাইল বাংলাদেশে খুলতে গেলে ওখানে পাসওয়ার্ড দিয়ে খোলা লাগে কোনো কাম নেই এটার জন্য পাঁচশো এক হাজার সারা দুনিয়াতে চলার কোন রাস্তা নাই আল্লাহ মানুষ বানাইছেন মানুষ বানাইয়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন মানুষ তার মর্যাদা ঠিক রাখার জন্য আল্লাহা ক্যাটালগ দিছেন দুইটা একটা থিওরিক্যাল ক্যাটালগ আর একটা প্র্যাকটিক্যাল ক্যাটালগ থিওরিক্যাল ক্যাটালগ মানে কিতাব কিতাব আর প্র্যাকটিক্যাল ক্যাটালগ হলো রিজাল উল্লাহ আল্লাহর যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম